আসসালামু আলাইকুম আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটার জাগে অন্য একটা ভিডিও আপলোড হওয়ার কথা ছিল নুরুর দুই তিন দিন আগে সে আমাকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য সেখানে সে সেই ভিডিওটা আসলে এখন এই পরিস্থিতির সাথে মানানসই না যে কারণে আমি ভিডিওতে কি ছিল সেটা এখন বললাম না আমি মানুষের আবেগের প্রতি সম্মান জানাই যদিও নূরের যে ঘটনা এটা এটা নূরেই কর্মফল কর্মফল কিভাবে সেটা আপনাদেরকে আমি বলি ধরেন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আপনি দেখেন তো আমার সাথে যাদের যাদের বাঁচছে যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি আমি ধরেন বিডিআর বিচার চাই এটা নিয়ে সেনাবাহিনী আমার শত্রু আমাকে সেনাবাহিনী নাকি হুমকি মনে করে আমি নাকি হুমকি সেনাবাহিনীর জন্য আমি জানি না এই দেশ এই সেনাবাহিনীর বিরুদ্ধে কখন গিয়েছে তো তারা বলেছে আমি হুমকি এরপরে ৩২ নম্বর এই আজকে যে নুরুল হক নুর মার খেলেন এই নূর নিজে বক্তব্য দিয়েছেন বিশাল জ্বালাময় বক্তব্য ৩২ নম্বর যারা ভাঙতে গিয়েছে তারা নাকি মব সৃষ্টি করছে মব আমরা যদি নাকি সৃষ্টি করে থাকি কোনো জায়গায় তাহলে পাঁচই আগস্ট একটা মব ছিল ওটা তো আইন মেনে করা হয়নি তাই না এই বর্তমান সরকারটা যে একটা মবের সরকার আপনি যদি সেটাকে মব বলেন আর যদি না বলেন যদি বিপ্লব বলেন তাহলে বিপ্লবীরা তো এরকমই করবে বিপ্লবীরা তো আইন মেনে তারপরে কাজ করবে না বিপ্লবীরা করছে গতকালকে এই দুই দিন আগের যে ঘটনা লতিফ সিদ্দিকি সহ আওয়ামী লীগের নেতা কর্মীরা এই যে ডিআরইউতে বসে যেই মানে আওয়ামী লীগের আপনার অর্থায়নে সশস্ত্র বিপ্লব করার যে পরিকল্পনা তারা সেখানে করেছিল সেখানে পুলিশ গিয়েছিল। আপনি গিয়েছিলেন বিএনপি গিয়েছিল গিয়েছিল এই মব মব গিয়েছিল যে তাদেরকে ধরেছে। এই বিপ্লবীরা যেদিন থেকে মাঠ থেকে উঠে যাবে তারপরের দিন থেকে আপনি খেলা দেখবেন যাদেরকে আপনার এখন মব বলে তারপরে হ্যাঁ যারা দখল করছে চাঁদাবাজি করছে সেটাকে আপনি ধরেন কোনো সমস্যা নাই কিন্তু এই বিপ্লবীরা যদি মাঠ থেকে উঠে যায় তাহলে আনসারদের ওইখানে যে ঘটনা আনসাররা এই যে গিয়ে সচিবালয়ে ঢুকতে চেয়েছিল কি হতো সেদিন যেদিন কিনা আপনার এই ডিআরতে যেটা হলো সেখানে এরা না থাকলে আপনি কে যাইতো এরাই তো গিয়ে এখানে বিভিন্ন সময় বাঁচাচ্ছে এরাই তো রাস্তায় নেমে সব দলে দলে নেমে এসে তারপরে এইভাবে ঠেকাচ্ছে সো পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত এই বিপ্লবীরাই রাস্তা ঠিক করেছে পুলিশের দায়িত্ব পালন করেছে থানা বন্ধ ছিল এগুলো এই করেছে আপনারা সেটা এখন নাম দিয়েছেন মব মব নাম দিয়ে আপনারা কি করছেন সেটা একটু বলি আমি এই নুরুর ব্যাপারে দু একটা কথা বলি আমার এই ভিডিও অনেক বাজে বলেছিলাম অনেক কিছু ছিল সেটা আনতে চাই না ছোট করে একটু বলতে চাই আপনার এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাজুল ভাই চেনেন যাদের ওনার সাথে কথা বলার সুযোগ আছে তাজুল ভাইকে জিজ্ঞেস করেন উনি বসার এক সপ্তাহের মাথায় মূল তার নিজের লোক প্রসিকিউটর হিসাবে সে সেখানে বসাবেন তাজুল ভাইকে সেটা বলেছেন তাজুল ভাই বলেছেন যে আমি এই প্রক্রিয়ার ভিতর দিয়ে আসতে পারব না এটা এইভাবে করা যাবে না এটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আসতে হবে মূল তাকে বলেছেন লাথি দিয়ে চেয়ার থেকে উঠাই দিবে তাজুল ভাইয়ের সাথে কথা বললেন তাজুল ভাই আমার জানাইলো ভাই এই বেয়াদবের সাথে কথা বলতে পারবো না ভাই এটা একটু দেখেন তো আমি একটা পোস্ট করলাম ফেসবুক আপনাদের যাদের মনে আছে নিশ্চয়ই আপনারা জানেন যে নুরু তোমার এক ঘন্টা সময় দিলাম তুমি তাজুল হচ্ছে আমাদের কলিজা তুমি কলিজায় হাত দিয়েছো এরকম একটা পোস্ট করে তারপর দিলাম পনেরো মিনিটের মাথায় গিয়ে তাজুল ভাইয়ের সাথে গলাগলি করে একটা ফেসবুকে পোস্ট দিলাম আমি আমার পোস্ট ডিলেট করে দিলাম ঘটনা শেষ স্বাস্থ্য মন্ত্রণালয়ে স্বাস্থ্য উপদেষ্টা আপনি তাকে দেখেন না তাকে এই দেশের অনেক অভিযোগ থাকবে কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা ঘুষ খেয়েছে দুর্নীতি করেছে এটাকে বলতে পারবেন এটা বলতে পারবেন না স্বাস্থ্য উপদেষ্টা তিনি একজন খুব সৎ একজন মানুষকে তার ব্যক্তিগত সহকারী হিসাবে দায়িত্ব দিয়েছেন সেই ব্যক্তি জুলাই আন্দোলনে নিজের জীবন বাজি রেখে যেসব শিক্ষার্থীরা যাচ্ছিলেন যাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছিলেন না তিনি নিজের থেকে থেকে তাদের তার নিজের কাছে যা ছিল সেগুলো দিয়ে তিনি চিকিৎসা দিয়েছেন সেই ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা ব্যক্তিগত সহকারী হন হয়ে একজনকে নিয়ে রাশিয়াতে গিয়েছেন এই এই ডাক্তার তিনি হচ্ছে হাসান ভাই তিনি রাশিয়াতে পড়াশোনা করেছেন ওখানে গিয়েছেন তার পরিচিত যে সব সিনিয়র প্রফেসর আছেন তাদেরকে দিয়ে সার্জারি গুলো করাচ্ছেন একজনকে নিয়ে গিয়েছেন যাওয়ার পরে এই নুরু আপনার দুধের ঘা করেছে। তাকে দূত তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য তাকে গ্রেফতার করার জন্য সে নাকি অনেক টাকা পয়সা নিয়ে তারপরে রাশিয়াতে পালিয়েছেন এই নুরু বলেছেন এই নুরুর দল বলেছে তাদের প্রায় দুই আড়াইশো পলাপান নিয়ে যায় সেদিন দুদকেই করেছে তো পরে সেই ঘটনা আমি তো জানি না যে আসলে মনে করলাম হয়তো সত্যি বোধ এরকম কিছু হবে পরে সেই ছেলে সেই পিএস আমার সাথে যোগাযোগ করলো ভাই এই ব্যাপার তো আমি সেটা বললাম ভাই এটা যে সত্যি আপনি যে এরকম না এটা প্রমাণ কি ভাই আমি আমি যাদের টিপ আমি যাকে টিপ দিন দিতে গেছি সে আপনাকে বক্তব্য দেবে আমি সেই আহত সেই রোগীর সাথে আমি কথা বলবো আপনারা সবাই তাকে চেনেন যার মুখ পুরো ওই যে মুখ যার মানে নষ্ট হয়ে গিয়েছে সেই ছেলেটা তার বক্তব্যটা শুনেন সে কি বলেছে ওই ডাক্তারের ব্যাপারে আমি ভুবন কাম্য ভগবান এমনি দিয়ে সবাইকে দিয়ে দাদার ব্যবস্থা ও বছর ভাগবতদের আশ্রয় আবহাওয়া করি

আচ্ছা এবার আপনারা চিন্তা করেন একজন মানুষ যে কিনা জুলাইয়ের আহত যোদ্ধাদের ই করলো আপনি একটা টেন্ডার আপনার পছন্দের লোকের দেবে না এই জন্য আপনি তার বিরুদ্ধে এই ধরনের মব সৃষ্টি করে তারে সে এখন এই ডাক্তারকে দুদকের পক্ষ থেকে এখন দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে নিজের স্বার্থের বাইরে গিয়ে আপনি একজন জুলাইয়ের যিনি নিজের রাস্তায় থেকে যিনি যুদ্ধ করেছেন সেই মানুষটাকে আপনি এইভাবে কষ্ট দিচ্ছেন আপনার ব্যক্তি স্বার্থের জন্য এটাকে বলে মপ আমরা মব করি নাই আমাদেরটা যদি এই পিলখানা হত্যার বিচার চাও যদি মব হয় আমরা ওই ফেনির ষোলো জন মানুষকে এখন আটকে রাখা হয়েছে এটা যদি মব হয় এতগুলো আলেম এখন পর্যন্ত আটকে আছে সেই মানুষগুলোকে ছাড়ানো যদি মব হয় তাহলে আমরা মব করেছে জিজ্ঞেস করেন নুরু সাহেব আপনি তো রাজনীতিবিদ আপনি এই দেশের মানুষের প্রধানমন্ত্রী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন আপনি যেদিন এই ফারাবি মুক্তি পেল বাংলাদেশের ওপেন করলাম কাছে যে জিজ্ঞেস করেন ফারাবি তোমার মুক্তিতে এই বাংলাদেশে পাঁচ তারিখের পর থেকে যখন দেখলাম আলিমদেরকে আটক করা আটক রাখা হয়েছে প্রতিটা আলিমের মুক্তিতে কোনো না কোনো জায়গায় এই আমার মতো মককারির ছোঁয়া আছে যা খোঁজ নেন গাছী আলিমদের কাছে আমরা হচ্ছে মপ সৃষ্টিকারী নুরু আপনারা চেনেও না মনে এই এই যে জীবনে কোনোদিন কথাও বলেন এই ফারাবি বের হয়েছে গত সপ্তাহে বের হয়েছে ফারাবির কাছে যা জিজ্ঞেস করেন নুরু জীবনে কোনোদিন দুই টাকা দিয়ে সাহায্য করেছে কিনা আজকে সে আমাদেরকে বলে আমরা এখানে কাজ করে খাই আমরা এখানে লেবার এটা নিয়ে এসে প্রশ্ন তুলে আর নুরু তোর পেটে পাড়া দিলে আমার আমার পাঠানো টাকা এখনো পর্যন্ত তোর পেটের ভেতরে আছে আমি একা না এখানে হাজার হাজার আমেরিকানরা তোর টাকা পাঠিয়েছে তুই তো আমাদের কষ্ট নাই তো আমরা সারা জীবন টাকা পাঠা তুলেই করতাম এখন এসে আপনি সুশীল সেজে গেলেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন আমাদেরকে মব সৃষ্টিকারী বানায় এভাবে করেছেন এখন আমরা তো ভাই আমি ইন্ডিয়া সুসাইন আমি তো ভাই কোনো কোম্পানিতে যাইনি কোনো কোম্পানি ওরে রাখেন ওরে ছাড়েন এগুলি বলিনি যে আওয়ামী লীগ করেছে আমরা তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়েছি আপনারা যদি আমাদের কথা শুনতেন আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই सेना प्रधान যে কথা শুনে না বিজিএফ আইজে এগুনে করে এগুলা আর বলি নাই আপনারা তখন বলেছে এই মুরু বলেছে আমি নাকি দেশে বিশৃঙ্খলা আমি আর পিনাকী দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাই নাকি পিনাকপুর এখন যদি সেনা বাহিনী আপনারা এত পীড়িতের লোক এখনmatched সেনা বাহিনী আমরা বলেছি তো সেনা ঠিক করতে করেন নাই তো আপনারা এটা আপনাদের ফসল একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের নেতৃত্বে বিএনপি জামাত তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়া দেখিনি আরে ভাই আউমলিগের পালিয়েছে আছে আউমলিগের যা ফেলে গেছে এগুলি আপনার আপনি এগুলি এগুলির দাবিদার তারা এই দেশের জনগণের টাকা পয়সা কামিয়ে সম্পদ অর্জন করে যেটা গুণিমতের মাল এই মলাউদ্দিন খান জন্মে পারেন মানা খান আমার কোনো সমস্যা নেই সে আউমলিগকে তারা আবার পুনর্বাসন করে একজন বিদেশে আমেরিকা এই ইন্ডিয়াতে বসে আছে তার ব্যবসায়ী দুই দিন আগে ইয়েতে নিরুপুরে শুনলাম তার ব্যবসায় এখন আরেকজন দেখভাল করেন বিএনপির এক নেতা কেন ভাই তার ব্যবসা আপনি পুরো ব্যবসা নিয়ে আনেন আপনি না করেন কেউ আপনি তাদেরকে বাঁচাচ্ছেন এইভাবে সারা দেশে আওয়ামী লীগকে বিএনপি কমন সেন্স থাকতো তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো একটা শুয়ারের বাচ্চা কোন শুরুরের বাচ্চা দেখেন কোন যে কটা রাজনীতি করে কোন শুরুরের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা পক্ষে কথা বলেছেন কেউ বলেন এই বিডিআর এর পক্ষে বিডিআর এর মানুষগুলো এখনো পর্যন্ত ভাই গত সপ্তাহের কথা বলি একজন বিডিআর সদস্য আকুতি জানিয়েছেন তার স্ত্রী গত ১৬ বছর ছিল এইভাবে এই পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখেছে তার স্বামী ফিরে আসবে এক বছর হয়ে গেছে ফিরে আসে না এখন সে চলে যাবে সে বলে না আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারবো না তুমি এখন যেহেতু বের হইতে পারো না আর জীবনে বের হইতে পারবা না সেই লোক আকুতি জানিয়েছে ভাই আমার স্ত্রীকে একটু বলেন আর কয়টা দিন অপেক্ষা করতে আমি বের হয়ে যাবো আপনারা কথা বলেছেন বিচার চান এটা বিচার চাইতে পারেন না হেডম যদি না থাকে তাহলে বালের রাজনীতি করার দরকারটা কি আমি তো কিছু আপনাদের কাছে এই দেশটাকে আউনি মুক্ত করতে চেয়েছি সেই জায়গায় আপনারা এখন নাই আপনার সাথে আমি এক কেন কেমনে আজকে মুরুর যে ঘটনা নুরুর এই ধরনের ঘটনার আগে ঘটে নাই আমরা তার পক্ষে ছিলাম না আমার ভিডিওতে পেছনে যান সালে জান ২০ সালে জান যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি সেদিন নুরু তোমার পক্ষে বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে নাই আমরা যারা বাইরে আছি তারা আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে তোমার তাদের প্রতি এইটুক রেসপেক্ট রাখা দরকার তুমি রাখতে পারো নাই তুমি মাঝে মধ্যে এসে খোঁচাখুঁচি শুরু করো এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি দেশবাসীর জানা দরকার যেদিন আফ্রিদের সাথে এই যে নতুন করে তার সাথে আমার কেন শোনেন আফ্রিদের বাপ যেদিন আটক হলো আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে পুলিশ সিআইডি ডিবি মানে তার বন্ধু বান্ধবী এমন কোন রেট দিচ্ছে সারা রাত জেগে তারা কষ্ট করছে ধরা খাওয়ার পরে নুরুল হক টুরু এক্স ওয়াই জেড পুলিশের এক কর্মকর্তাকে ফোন দেন ভাই তোমাকে ছেড়ে দেন সবশেষ যখন তাকে রাখা হয় নুরু তাকে ফোন দিয়ে বলে আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনুকে দিয়ে আপনাকে ফোন করাবো আমি তখন সাথে সাথে জানার পরেই তার ফোন দিলাম ফোন দিয়ে এই পাঞ্চ তুই আর এই করছিস কেন এর এই করলি কিসের জন্য এরপর রাশেদ আমার ফোন দেয় রাশেদের ফোন আর ধরে তার একটা মেসেজ পাঠালেন ভয়েস মেসেজ আপনার এই চোর বারবার সেট বলেন যে এখানে আওয়ামী লীগের লোকজনের বাঁচাইতে তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে আফ্রিদি আফ্রিদির বাপ তারা কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে পাড়ার পো পাড়া তোরে যে শেখা শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নম্বর আসামি শেখ হাসিনা পিস্তল নিয়ে যায় কারো মারছে মামলা এক্সিকিউট করে প্ল্যানিং করে এটা আলাদা আলাদা ধারায় তার তাদের ব্যাপারে শাস্তি হবে বাংলাদেশের যত কজন আওয়ামী লীগ আছে একদম নিচের শ্রেণীর কর্মী পর্যন্ত প্রতিজন হত্যা মামলার আসামি হবে যার দায় যতটুকু সাংবাদিক আসামি হবে যেই ব্যবসায়ীরা বলেছে যে শেখ হাসিনাকে শেখ হাসিনার পাশে যে তিন তারিখ পর্যন্ত তার পাশে থাকে তাদের বিচার হবে হইতে হবে যার যতটুকু প্রাপ্য সেটুকু সেটুকু তার বুঝাইতে হবে এখন আপনারা একজন টাকা দিবে নুরুল নিজামের কাছ থেকে যায় প্রতি মাসে মাসে বকে আনতেন আপনি বলেন এখন আমরা পাঁচ কোটি টাকার জন্য মাইটিবি টিভি দখল মাই তো দখল করতে যান মাই টিভির মালিককে ধরাইতে গেছি এরপরে তার ইয়ের সাথীর ছেলের ধরা হইল সাথীর ছেলের ধরানোর পরে এই যে নুরুর সাথে আমার যে ফোনে যে বাক বিতন্ডা হচ্ছে না আমি কিন্তু পাবলিক করিনি চুপচাপ আছি আপনি ধরার পরে সে নিজে পোস্ট করে ফেলো সে যে পোস্ট লিখেছে সেই পোস্ট লিখতে মিনিমাম দুই ঘন্টা সময় লেগেছে পোস্ট লিখে তারপরে সে জানান দিল যে আফ্রিদি এবং মাই টিভির পক্ষে সে আরে এবার তুই আফ্রিদির খবর জানিস না আফ্রিদি কি কি করেছে তুই জানিস না আফ্রিদি গত সরকারের আমলে একটা ছবি থাকার কারণে ওই যে রাহির ব্যাপারে সে প্রশ্ন তুলেছে রাহি ছাত্রলীগ করতো রাহি ছাত্রলীগ যদি নাকি আফ্রিদির পায়ে ধরে যদি রাহি ছাত্রলীগ হয় রাহি তো বলেছে আমাকে জোর করে ছাত্রলীগ করানো হয়েছে আমাকে দরকার নিচ্ছে যদি নাও করানো হয় সে যদি করেও থাকে তাহলে শেখ হাসিনার পায়ে ধরে যদি মাপ চাইলি শেখ হাসিনা যদি মা বললি তাহলে তুই কি অতএব হিসাব করতে হবে রুরু ভাই আপনি বিএনপির যাদের বিরুদ্ধে এখন কথা বলি তারা ভাই এই দেশে রাজনীতির জন্য এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতন সহ্য করেছে আপনি বিএনপি রে উড়াই ফেলতে পারবেন বিএনপির লক্ষ লক্ষ মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত তাদের পক্ষে আসে নাই জামাত ইসলামের লোক তাদের পক্ষে আসে জামাত ইসলামের আমির পর্যন্ত আমি সারি নাই আমি তারা দাওয়া দিয়েছে আমি আমি সেই জায়গায় যুদ্ধ করি ভাই আমার এ নিয়ে এইসব চাঁদামাজি মাদামাজি এগুলি বলে লাভ নেই আপনি যা মঞ্চে বলেন চাঁদামাজি করলে সেগুলি তো ভোগ করবো তা না দেখবেন তো টুডে টুমর পাবেন না কোনো জায়গায় আপনি মাই টিভি থেকে পাঁচ কোটি টাকা চাঁদা আনতে গিয়েছি তারপরে মাই টিভি অর্ধেক শেয়ার চেয়েছি মাই টিভির শেয়ার চাইতে হয় আমার মাই টিভির শেয়ার চাই মাই টিভির পিছনে ঘুরে আমি শেয়ার নেই নাই আর তুই মাই টিভির শেয়ারের জন্য আমি পিছনে পিছনে আমি কোন কোম্পানি কোনো প্রতিষ্ঠান বহু কোম্পানি প্রতিষ্ঠান আমার এই করার জন্য পার্টনারশিপে নেওয়ার জন্য পাঁচ তারিখের পর থেকে সবাই বলছে মাপ চাই দোয়া চাই আমি এইসব এই টাকা পয়সার এই লেনদেনে যাইতে পারবো না ইভেন বাংলা যে ওপেন করেছে আর বলেছে ভাই টেলিভিশনের জন্য ই চান পত্রিকা প্রিন্টের জন্য এত কিছু চাইনি জাস্ট অনলাইন পোর্টাল হিসেবে পারমিশন চেয়েছে এখানে একটা টিম থাকবে খুব স্মার্ট কিছু ছেলে পেলে কাজ করবে তাদেরকে নিয়ে আমি একটা টিম তৈরি করতে চাই তারা এই দেশের একদম এই আওয়ামী লীগ এবং ভারতের ব্যাপারে প্রথম আলো ডেলি স্টার তাদের ব্যাপারে অতন্ত্য প্রহরীর মতো কাজ করবে এই জন্যই এসছি এর বাইরে কোনো কিছু না আপনাদের কাছে অনুরোধ অনুরোধ জানাই ভাই যারা এখনো পর্যন্ত সচিবালয় পুলিশ প্রশাসন সেনাবাহিনী নুরু যেভাবে আপনাদের কপালে ফিরে আসবে নুরুর এটা দেখে আপনারা অনেক কষ্ট পেয়েছেন আমি খুব বেশি কষ্ট পাইনি কারণ কি জানেন নুরুর চাইতে ভয়ঙ্কর পরিণতি এই দেশে হবে যদি আওয়ামী লীগ ফেরত আসে আর সেই আওয়ামী লীগকে ফেরত আসার জন্য তাদেরকে পুনর্বাসিত করার জন্য নুরুরা কাজ করেছে কোনো জায়গায় পাঁচ তারিখের পর থেকে দেখবেন না যে তারা বলেছে ওকে ঠিক আছে অমুকের ব্যাপারে শুনলাম আমরা সেখানে যাই কে টাকা নিয়ে এসছে কারণ ওই কথা যদি নাকি আপনাদেরকে এক এক করে যদি বলতে হয় সেটার জন্য ভিডিও তৈরি করেছিলাম কোথায় কোথায় কি করেছে বাট পরিস্থিতিটা আমাকে সেই ভিডিওটা আপলোড করতে দেয় নেই দিলাম না এতটুকুই বললাম এখনো সময় আছে নুরু সহ বিএনপি জামাত যারা যারা আছেন এই বিপ্লবীদেরকে মব ট্যাগ দিয়ে তারপরে আওয়ামী লীগকে পুনর্বাসিত করে যদি নাকি দেশ চালাইতে চান আপনাদেরকে সামনে আরো অনেক বিপদ পড়াইতে হবে আর ভালো থাকেন আল্লাহ হাফেজ